তো আমাদের বাবা Dakshineswar মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা বাবা Nandikeshwar মন্দিরে।
সব লোক ঢুকছে দেখো। রাজেশ এবার আটকে দে।
তো আমাদের বাবা Dakshineswar মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা বাবা Nandikeshwar মন্দিরে। তো আমরা যাচ্ছি এখন ভেতরের রাস্তা দিয়ে। তো তোমাদের দেখাচ্ছি যে রাস্তাটা কত সুন্দর, মানে ভেতর দিয়ে রাস্তা তো এটা হবে হয়তো। শুধু পেয়ারা বাগান আর গাছ গাছ গাছ, কি বলবো, কি সুন্দর লাগছে দেখতে। তো আমরা এসে গেছি মন্দিরে, বাবা Nandikeshwar মন্দির।
এখনো ভিড় কি পরিমাণ দেখেছো?
বিশাল ভিড়।
দেখা
তো দেখো তোমরা ভিড়টা, এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, আমি বেলা করেই এসেছি ভিড় হবে বলে। দেখো ভিড়টা দেখো।
কি পরিমাণ ভিড়। এই যে মন্দির,
হ্যাঁ কি করবো,
এই দেখো রাজেশ,
মা আমাকে বকছে আমি রোগা হয়ে গেছি সেই জন্য।
বিপদ। নাও
তো ঘটিতে এবার দুধ ঢেলে নিয়েছি, মায়ের এখান থেকে ঘটিটা নিয়ে নিলাম। তো এটা থেকে ঢালতে সুবিধা হবে সেই জন্য এই ঘটিতেই দুধ নিয়ে নিলাম। তো চলো এবার পুজোটা করা যাক। আরেকজন দেখো মন্দিরে এসেও কাজ করে দিচ্ছে, রাজেশ ওকে জল আনতে বলেছে তাই এই জল এনে দিল।
বাবা ওই যে পূজা করছে, বাবা দেখতে পেয়েছে। চলো চলে এসো তুমি।
এখানে এত পরিমাণ ভিড় কি বলবো, দেখো ভিড়টা দেখো, ঘরে মানে ভেতরে এই ভিড়, বাইরে কিন্তু আরো ভিড় আছে।
এই দেখো এই দিক থেকে গেট বন্ধ করে দিয়েছে, তালা মেরে দিয়েছে, এত বড়।
বাবা ওখানে পুজোয় বসেছেন, বাবা একটু শুধু দেখেছে হেসেছে। এখন যাবো পুজো দিতে। রাজেশ কাজে ব্যস্ত আছে।
রাজেশ শুধু জল আনছে, সব লোক ঢুকছে দেখো। রাজেশ এবার আটকে দে।
সর দেখি ভাই। বাবা ভালো করে পূজা করে দিলেন বন্যাকে নিয়ে।
তো চরণামৃত নিয়ে নিয়েছি, এবার রাজেশ আমার চরণামৃত দিয়ে দিয়েছে।
হর হর মহাদেব।
দেখো আমরা পুজো দিতে এসেছি, আর রাজেশ বলে দাদা কিছু খেয়ে যাও। রাজেশ খাওয়াচ্ছে হচ্ছে ফুচকা। তো দেখো ফুচকা খাবো, রাজেশ কিন্তু খাবে না,
ফুচকাটা খেয়ে নাও, আমি মন্দির সামলাতে হবে, অনেক ভিড়, প্রচুর লোক এখন, 2000 লোক আছে এখন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভণ্ড।
ঠিক আছে, ওখানে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি।
ঠিক আছে,
ওরা এখন সামলাতে হবে মন্দির জন্য। আর রাজেশ
মাকে দাও। দাঁড়াও দাঁড়াও, এইটা বড়টা নিন।
আমি না এটা রাজেশকে দেবো, রাজেশ কোথায় গেল?
এই যে রাজেশ এখানে আছে, চলো।
ওখানে খাবে ও, আমি ডেকে নিয়ে আসবো।
হ্যাঁ,
সব লোক ভিড় হয়ে গেল।
ঠান্ডা কর, অনেক চিৎকার করেছে। তো দেখো মা এখানে প্রসাদ দিয়ে দিয়েছে আমাদের। এখন বাড়ি যাওয়ার পালা, তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
এ ভণ্ড টাটা।
তারপরে আমার ভিডিও কর।
দেবো দেবো দেবো, চলো।